পলাশকে শুধু একবার বলেছি আমার কাঁচা আমের ভর্তা খেতে ইচ্ছে করছে, আর বাকিটা তো ইতিহাস হয়ে গেছে। কাঁচা পাকা সব আম নিয়ে হাজির। ইদানিং আমার ঝাল ঝাল টক টক জিনিস খেতে বেশি ভালো লাগে, আর কখন যে কোনটা খেতে মন চায় নিজেও জানি না। পাকা আমের সিজন না আসতেই এতগুলো কাঁচা পাকা আম সব একসাথে দেখে আমি লোভ সামলাতে পারিনি, একসাথে বসে অনেকগুলো আম খেয়ে ফেলেছি। সামনে তো পাকা আমের সিজনই চলে আসছে, তার আগে এত আম খেয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুকনা মরিচ, তেঁতুল, চিনি সবকিছু দিয়ে আম ভর্তা খেতে কি যে মজা। শুধুমাত্র কাঁচা আম খেতে চেয়েছিলাম, আর সে তো দেখছি কাঁচা পাকা সবই নিয়ে এসেছে। এখন তো প্রায় গাছে ছোট ছোট করালি আম পাওয়া যাচ্ছে, যেগুলো নতুন নতুন ভর্তা খেতে বেশ মজা লাগে। গ্রামে ছিলাম তখনও ছোট ছোট আমগুলো বড় হয়েছিল না, যার কারণে ভর্তা খাওয়া হয়নি। তবে বাসায় এসে যখন পলাশকে বলেছি, সে তো আমার জন্য এতগুলো আম নিয়ে হাজির। এগুলো আসলে সব 12 মাসে আম, সারা বছরই ধরতে গেলে এই পাকা আমগুলো আপনি পাবেন। আমের জন্য বিখ্যাত বলতে গেলে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, আর সেখানে খুব অল্প চাষ করা হয় এই 12 মাসি আমগুলো। একদম ফরমালিন মুক্ত বাগান থেকে পেড়ে আনা আমগুলো পুরো বাংলাদেশে ডেলিভারি করা হয়। এই আমগুলো মূলত বাচ্চাদেরকে সারা বছরই আপনি খাওয়াতে পারবেন বা আপনার মন চাইলেও খেতে পারবেন। আর এগুলো পলাশ আমার জন্য নিয়ে এসেছিল ফেসবুক পেজ deals.rajshahi থেকে। পেজটা অবশ্যই ডিসক্রিপশনে মেনশন করে দিব, যাতে করে আপনারা অর্ডার করতে পারেন। সারা বছর এই মজার আমগুলো খাওয়ার জন্য কিন্তু এই পেজ থেকে আপনাকে অর্ডার করতে হবে। দেখা যায় যে বছরের একটা টাইমই আমরা আম পেয়ে থাকি, পাকা আম, তবে সারা বছর খাওয়ার জন্য এই আমগুলো একদম বেস্ট। আমাকে তো পলাশ কেটে কেটে খেয়ে দেখাচ্ছিল, দেখো কত মজা, কত মিষ্টি। তারপরে আমিও এক স্লাইস খেয়ে দেখলাম, আসলেই আমগুলো খুবই মজা আর মিষ্টি। আর ভাত খাওয়ার পরে যদি একটু আম খাওয়া হয় তাহলে খুব ভালো লাগে আমার। এখন এই সবগুলো আম এক এক করে ফ্রিজে রেখে রেখে আমি কয়েকদিন ভোর খাবো। আম খেলে নাকি খুব ভালো ঘুম হয়। রাত্রে খাওয়া দাওয়া শেষ করেছি, এখন 2-3টা আম খেয়ে তারপরে ঘুমাবো। একদম বাগানের আমগুলো ফ্রেশ, এত সুন্দর স্মেলও ছিল। আমার কাছে আম, লিচু এগুলো খুবই পছন্দের ফল, আর যার মধ্যে আমটা আমি একটু বেশি খাই। সুন্দর মতো কেটে স্লাইস করে চামচ দিয়ে খেতে বেশি ভালো লাগে। তবে অনেক দিন পরে যখন পাকা আম পেয়েছি, তাই সেই পর্যন্ত আর আমি সইতে পারিনি। কাটার পরপরই আমি আমগুলো খেতে শুরু করে দিই। মোটামুটি আমি 3টা থেকে 4টা আম খেয়েছি। এত সুন্দর মিষ্টি ছিল আর একদম ফ্রেশ। কয়েকদিন পরে যেহেতু বাসা অনেক গেস্ট আসবে, তো ভাবছি তাদের কাঁচা আম খেতে চেয়ে যে আমি পাকা আম পেয়ে যাব এটা আমি ভাবিনি। আসলে কাঁচা আমের সিজনে যখন ছোট ছোট আমের জুস অথবা ভর্তা বানানো হয় তখন কি যে মজা লাগে। অনেক অনেক দিন পরে পাকা আম খেলাম, খুবই মজা করে। রাজশাহী অথবা রাজশাহীর বাইরে, মানে পুরো বাংলাদেশে আপনার ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া পেজে গিয়ে তাদেরকে নক করবেন। এত মজার মজার পাকা আম তো মিস করাই যাবে না।
একদম বাগান থেকে সংগ্রহ করে আপনার বাসা পর্যন্ত পৌঁছিয়ে দিবে তারা। আমার খাওয়া দেখে প্লিজ কেউ হাসবেন না, আমি তো একটা আম কিভাবে যে খেয়ে ফেলেছি নিজেও জানি না। অনেকদিন পরে নতুন ফলটা পেয়েছিলাম, তাই একদম পেট ভরে খেয়ে ফেলেছি। অ্যান্ড আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আরো বেশ কয়েকটা পাকা পাকা আম আমি বেছে বেছে রাখছিলাম, পরের দিন খাবো বলে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।